আমি কোনো হারামের টাকা কামাই না। নিজের নেই বললে অন্যের অর্থ দেখে হিংসে হয়।
না, কখনোই না। আমি শুধু তোকে বলতে চাই, যেদিন দেশের আইন প্রশাসন তোর এই পাপের মুখোশ খুলে ফেলবে, তোর সমস্ত অর্থ কেড়ে নেবে, সেদিন তুই কি করবি?
Stop it, stop! এসব মিথ্যে লেকচার শোনার মতো সময় আমার হাতে নেই। পকেটে ফুটো পয়সা নেই বলে বড় বড় কথা বলছিস। যদি এতই তোর মুরত তাহলে যা, আমার সমান হয়ে, নো সরি সরি, আমার অর্ধেক টাকা কামিয়ে দেখা, দেখি পারিস কিনা। যা।
তুই কি ভাবছিস মির্জা, তোর চ্যালেঞ্জ গ্রহণ করে আমি টাকা উপার্জন করতে বেরিয়ে পড়ব? দিন রাত 24 ঘন্টা রিক্সা চালাবো? নাটক সিনেমার মতো বস্তা কাঁধে নিয়ে নিজের জীবন শেষ করব? <laughs> না মির্জা না, আমি টাকা উপার্জন করে নিজের হিম্মত প্রমাণ করতে চাই না। আমি নিজের হিম্মত প্রমাণ করব তোকে সর্বশান্ত করে। আজ থেকে এক মাসের মধ্যে আমি এই আবির হায়দার তোকে রাস্তার ভিখারি বানিয়ে ছাড়বো।
আবির,
কাজল, পাপী লোকের পাপের টাকা বিনাশ করে আমি তোমার বাবার সামনে আমার যোগ্যতা প্রমাণ করব। যদি এক মাসের মধ্যে মির্জা আবিরকে আমি পথের কাঙাল বানাতে না পারি, তাহলে আর কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে তোমার বাবার সামনে এসে দাঁড়াবো না।
Good, very good. I like your style. আমিও তোমাকে কথা দিলাম, আমি আমার মেয়ের বিয়ে আজ থেকে ঠিক এক মাস পিছিয়ে দিলাম। দেখি এর মধ্যে তুমি আমার জামাইয়ের কি করতে পারো। কি জামাই?
ওকে,
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, বাট
সময় এক মাস।
এই এক মাস আমার আমানত হয়ে কাজল আপনার বাড়িতে থাকবে মিস্টার আসাদ চৌধুরী। যদি তার কোনো ক্ষতি হয় তাহলে চলো বাবা, don't worry, আমার উপর বিশ্বাস রাখো। মির্জাকে ফকির বানিয়ে আমি তোমাকে নিয়ে যাবই। Take care.
দাঁড়া, এই মির্জা কোনোদিন কোনো ফকিরকে খালি হাতে ফেরায়নি, আজও ফেরাবে না। হ্যালো,
স্যার, আমি দুদকের অফিস থেকে উজ্জ্বল করতেছি স্যার। আপনার অফিসে আগে যে কাম করতো সেই পিয়ন আশরাফ আমার তালতো ভাই।
তাতে কি হয়েছে?
স্যার, বাসা থেকে তাড়াতাড়ি সব টাকা পয়সা গয়নাগাটি সরায় ফেলান, দুদক থেকে এক্ষুনি আপনার বাসায় রেট দিব।
কি?
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি করেন, নইলে বিপদে পড়বেন।
লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। সাজ্জাদ, মমিন,
স্যার, কি হয়েছে ভাইয়া?
কি হয়েছে? এক্ষুনি আমার সমস্ত ব্ল্যাক মানি, গোল্ড আর দখল করা সম্পত্তির দলিল যেখানে যা আছে সব সরিয়ে ফেলতে হবে। দুদক থেকে আমার এখানে রেড দিতে আসছে।
বলো কি ভাইয়া?
আরে ঠিকই বলছি, তাড়াতাড়ি কর। ড্রাইভারকে বল বাড়ির সামনে গাড়ি নিয়ে হাজির হতে, এক্ষুনি যা, কুইক।
গাড়িটা আমরা চেক করব।
কেন?
আমাদের কাছে ইনফরমেশন আছে গাড়িতে অবৈধ টাকা আর চোরাচালানের গোল্ড আছে।
অবৈধ টাকা, চোরাচালানের গোল্ড আমাদের গাড়িতে?
ইয়েস।
আপনারা ভুল করছেন, বিশ্বাস করুন।
বিশ্বাস অবিশ্বাসের বিষয়টা গাড়ি চেক করলে বোঝা যাবে। আপনারা গাড়ি থেকে নামুন, গাড়ি চেক করো, কুইক, তাড়াতাড়ি করো।
দেখো, ভালো করে দেখো। স্যার,
আমি ইন্সপেক্টর শফিক, আমার ধারণা কখনো ভুল হয় না।
স্যার, ব্রিফকেস ভর্তি টাকা আর গোল্ড।
আপনাদের গাড়ি আমরা সিজ করলাম। গাড়িতে যা যা আছে তার একটা সিজার লিস্ট করে দিচ্ছি। থানায় এসে বৈধতার প্রমাণ দিলেই সবকিছু আপনারা বুঝে পাবেন।
কি বললি? কি বললি? পুলিশ সবকিছু সিজ করে নিয়ে গেছে। লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে।
ওরা কেউ এক টাকার ছাগল নয় ভাইয়া।
চুপ কর, একদম চুপ। দলিল থাকতে পুলিশ আমার মালে হাত দিল কোন সাহসে?
আসসালামু আলাইকুম বস।
আমার 50 কোটি টাকার নগদ আর 20 কোটি টাকার গোল্ড কোথায়?
আমি কি করে বলবো?
তোমার পুলিশ সিজ করেছে আর তুমি বলছো কি করে বলবো?
কই, থানায় তো কোনো সিজ করা মাল আসেনি।
ইন্সপেক্টর শফিকে জিজ্ঞাসা করলে আমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে।
থানায় তো এই নামে কোনো ইন্সপেক্টরই নেই।
ইন্সপেক্টর নেই?
কমিশনার সাহেব, এতগুলো টাকা আর গোল্ড কোথা থেকে এলো?
আমাদের শিল্পাঞ্চল থানার সামনে কে বা কারা ফেলে গেছে। তবে মনে করা হচ্ছে এই মালগুলো দেশের শত্রু কোনো স্মাগলারের।
লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে। আমি যে রাস্তার ফকির হয়ে গেলাম। পুলিশের ছদ্মবেশে কারা এই কাজ করেছে 24 ঘন্টার মধ্যে আমি খবর চাই। যা!
হ্যালো আবির, এত রাতে ফোন করেছো কেন?
তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে,
এখন তোমার কাছে আমি কিভাবে আসব?
জানালা দিয়ে তাকালেই আমাকে দেখতে পাবে। এসো।
এসো, বসো। আচ্ছা, এত রাতে আমাদের বাড়িতে ঢুকেছো, তোমার ভয় করেনি?
না, ভয়কে জয় করেই আমি তোমাকে ভালোবেসেছি। তোমাকে আপন করে পাওয়ার জন্য যে চ্যালেঞ্জ আমি করেছি, সেই চ্যালেঞ্জেও আমার জয় হবে ইনশাল্লাহ।
আবির,
হ্যাঁ, তোমার ভালোবাসাই আমার শক্তি, আর সেই ভালোবাসা আমার সঙ্গে আছে বলে মির্জার সঙ্গে যুদ্ধে আমার জয় হবে। তুমি হবে আমার, শুধু আমার।
আবির।
তোরা সবাই হাতে চুড়ি পরে ঘরের মধ্যে বসে যে বসে থাক। কারা কারা আমার সর্বনাশ করলো এখন পর্যন্ত খুঁজে বের করতে পারলি না। ওরে হ্যালো,
তোর পোষা কুকুরদের পিটিয়ে লাভ নেই, ওরা কোনোদিনই আমাকে খুঁজে বের করতে পারবে না।
কে তুই?
আবির আমার নাম, তোকে ফকির বানানোর কারিগর। আমি তোকে চ্যালেঞ্জ করেছিলাম মির্জা, সেই চ্যালেঞ্জের সেমিফাইনাল গেমটা খেলা হয়ে গেছে। এবার আমি ফাইনাল খেলবো।
এই আবির,
চুপ! টেলিফোনে চিৎকার না করে পথে বসে ফুটো থালা নিয়ে চিৎকার করে ভিক্ষা চা, কারণ এখন তুই পথের ফকির।
লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে, তুই বিষাক্ত সাপের লেজে পাড়া দিয়েছিস আবির। ছবল ছবল, আমি তোকে মারবই, তোর বংশ আমি নির্বংশ করে দেব। তোর বাপ মা কাউকে আমি বাঁচতে দেব না।